শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি আলু, যেটাকে আমরা রাঙা আলু বা লাল আলু বলি, লাল আলুর পান্তুয়া। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আমি এখানে নিয়েছি দুটো মিষ্টি আলু বা লাল আলু, আর এখানে নিয়েছি চিনি, আর এই নিয়েছি মানে ওটা হচ্ছে কে দুধের প্যাকেট, আর ওই বড় এলাচ, ছোটো এলাচ হলেও হবে। এখানে আমি প্রথমে লাল আলু বা মিষ্টি আলু যাই বলো না কেন আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে একটু ঠান্ডা করে নিয়ে এইটি ছাড়িয়ে নিতে হবে। আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে ছালগুলোকে মানে খোসাগুলোকে আমি ফেলে দিলাম। এবার হাত দিয়ে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। নিয়ে মানে মিহি করে ম্যাশ করতে হবে। গরম বন্ধুরা, একটু ঠান্ডা হলে ভালো হয়। তোমাদের ভিডিওটা শেয়ার করব বলে আমি মানে বানাচ্ছি, একটু গরম ছিল। প্রথমে এক প্যাকেট দিলাম, এক প্যাকেটে হয়নি, দু প্যাকেটই দিয়ে আমি মেখে নিয়েছি। দু প্যাকেটই দেখো আমার মাখা হয়ে গেছে। এবারে গোল গোল করতে হবে। এবার বড় এলাচের দানাগুলো আমি দিয়ে একটু আবার মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি একটু দশ মিনিট রেস্টে রাখবো। রেখে হাতে একটু ঘি দিয়ে আর বল বল করে নেব। নিয়ে এখানে আমি সমস্ত বল করে নিচ্ছি। আমার এখানে দশ পিস হয়েছে। আর আমি এবারে চিনিটা শিরা করে নিই বা রস করে নিই। যতটা চিনি নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল দিয়ে এখানে আমি রস মানে চিনির শিরাটা করে নিয়েছি। এ নিয়ে এবার কড়াইতে সাদা তেল দিয়ে এবার লো ফ্লেমে এবারে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরাও, মানে অনর্গল নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। আমার হয়ে গেছে পান্তুয়া ভাজা। এবারে আমি ওই চিনির রসে দিয়ে দিচ্ছি, পরে তোমাদের দেখাচ্ছি। আবার এই মানে দিয়ে দিই। আমার দশ পিস হয়েছে বন্ধুরা, প্রথমে পাঁচ পিস করে নিয়েছি। আর এই আমার রেডি পান্তুয়া। এবার কেমন হয়েছে বন্ধুরা তোমাদের সঙ্গে একটা তুলে দেখিয়ে দিই। কত তুলতুলে নরম হয়েছে বন্ধুরা, দেখো একটা কেটে দেখাচ্ছি। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, একটা কমেন্টও শেয়ার করে দিও। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। এখন আসি, টাটা বন্ধুরা।